স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ভোট নিয়ে মুখ খুললেন জাতিসংঘের মানবাধিকার প্রধান। এদিকে পুলিশি বাধায় গণ অধিকার পরিষদের কফিন মিছিল পণ্ড। জানাবো, জনগণই এই সরকারকে ক্ষমতাচ্যুত করবে বলছে এনডিপি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নয় মামলায় শুনানি আজ। এবং সর্বশেষ, আমরা পঁচানব্বই শতাংশ সফল হয়েছে বলছে Liberal Democratic Party president Colonel Oli Ahmed. Vote নিয়ে মুখ খুললেন জাতিসংঘের মানবাধিকার প্রধান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিবৃতি দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক। বিবৃতিতে ফলকার তুর্ক সদ্য নির্বাচিত সরকারের প্রতি আনুগত্য, গণতন্ত্র, মানবাধিকার, বিরোধীদের গ্রেপ্তার, অন্তর্ভুক্তিমূলক গণগ্রেপ্তার সহ নানা বিষয় নিয়ে উল্লেখ করেছেন। গতকাল দেওয়া বিবৃতিতে সদ্য নির্বাচিত সরকারের প্রতি গণতন্ত্র, মানবাধিকার বিষয়ে যে দেশের অঙ্গীকার তা ফিরিয়ে আনতে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। বিবৃতির অন্যান্য বক্তব্যের পাশাপাশি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বলেন, আমি সরকারের প্রতি bangladesh এর সব নাগরিকদের মানবাধিকার যেন সম্পূর্ণভাবে বিবেচনায় নেওয়া হয় তা নিশ্চিত করা এবং দেশে একটি সত্যিকার অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য আবশ্যক শর্তগুলো জোরদারের পদক্ষেপ গ্রহণের অনুরোধ করছি। তুর্কের বিবৃতিতে বলা হয়, দেশের প্রধান বিরোধী দল bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচন বর্জন করে। অগ্নিসন্ত্রাসের মতো রাজনৈতিক সহিংসতামূলক কর্মকাণ্ড ঘটেছে বলেও খবর রয়েছে। বিরোধীরা অগ্নিসন্ত্রাস চালিয়েছে বলে অভিযোগ রয়েছে। ফলকার তুর্ক বলেছেন, এসব ঘটনার স্বাধীন তদন্ত হতে হবে এবং ব্যক্তি দায়ীদের স্বচ্ছ ন্যায়পরায়ণ বিচার প্রক্রিয়ার মাধ্যমে বিচারের মুখোমুখি হতে হবে। নির্বাচনে প্রচার ও ভোটের দিন বিধি লঙ্ঘন ও সব অনিয়মের পুঙ্খানুপুঙ্খ ও কার্যকর তদন্ত করতে হবে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বলেন, bangladesh অনেক ত্যাগের বিনিময়ে গণতন্ত্র অর্জিত হয়েছে এবং সেটা যেন এখন লোক দেখানো না হয়ে পড়ে। bangladesh এ উন্নয়নের ক্ষেত্রে রোল মডেল হিসেবে আবির্ভূত হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আমি আন্তরিকভাবে আশা করি দেশের রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক পর্যায়ে এটার প্রতিফলন ঘটবে। bangladesh এর সব মানুষের ভবিষ্যৎ এখন ঝুঁকির মুখে। পুলিশি বাধায় গণ অধিকার পরিষদের কফিন মিছিল পণ্ড। পুলিশি বাধায় ভোটের অধিকার হরণ ও নির্বাচন ব্যবস্থা ধ্বংসের প্রতিবাদে গণ অধিকার পরিষদের পূর্বঘোষিত কফিন মিছিল কর্মসূচি পণ্ড হয়ে গেছে। পুলিশি বাধা ও ধস্তাধস্তিতে দলটির শীর্ষ নেতাসহ অনেকে নিচে পড়ে গিয়ে আহত হয়েছেন। রাজধানী বিজয়নগর পানি ট্যাঙ্ক মোড়ে সমাবেশে কফিন মিছিল শুরু করতে গেলে এই ঘটনা ঘটেছে গত শনিবার। গণ অধিকার পরিষদের নেতারা জানান, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিজয়নগর পানির ট্যাঙ্কি মোড়ের সমাবেশ শুরু হয়। সমাবেশ শেষে কফিন মিছিল করতে গেলে পুলিশ মারমুখী ভূমিকা অবতীর্ণ হয়। কফিন মিছিল বন্ধ না করলে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানকে আটকের হুমকি দেয়। নেতাদের সাথে ধস্তাধস্তি করে লাথি দিয়ে কফিন ভেঙে ফেলে। পুলিশ বাধা ও ধস্তাধস্তিতে শীর্ষ নেতারা সহ অনেকে নিচে পড়ে গিয়ে আহত হয়। কফিন মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর বলেন, দু হাজার আঠারো সালের মতো তিরিশ ডিসেম্বর মধ্যরাতে ষাট শতাংশ ভোট কেন্দ্রে জনগণের ভোটের অধিকার হরণ করে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। জনগণের ভোটের এবং নির্বাচন ব্যবস্থাকে ধ্বংসের প্রতিবাদে আজকে আমাদের এই কফিন মিছিল। গণতন্ত্র এখন কফিনে, আমরা গণতন্ত্রের পুনর্জাগরণ চাই। মারামারি, হানাহানি, হত্যার রাজনীতির অবসান চাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে চাই, নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন চাই, কিন্তু পাই না। ভয় পাবেন না, আমরা কথা দিচ্ছি, আপনার পাশে থাকব। আমরা তো বলেছি, প্রয়োজনে দু এক বছরের জন্য জাতীয় সরকার হোক, জাতীয় ঐক্য ও সংহতি প্রতিষ্ঠা করে দেশকে এগিয়ে নিতে চাই। এদিকে কফিন মিছিলে পুলিশি বাধা ও কফিন ভাঙচুরের পর নুরুল হক নূর বলেন, আমরা দুই আড়াইশো লোক শান্তিপূর্ণভাবে মিছিল করতে চেয়েছিলাম, সেখানে পুলিশি বাধা দিয়েছে, গুন্ডা মাস্তানদের মতো লাথি দিয়ে আমাদের কফিনটি ভেঙে ফেলেছে। এটি কি পুলিশ করতে পারে? কোন আইনে তারা এসব করতে পারে? আমাদের চেয়ে পুলিশের সংখ্যা বেশি, তাদের অনেকের হাতে ইলেকট্রিক শক্ত লাঠি, টিপ ছুরির মতো জিনিস ছিল। ভিড়ের মাঝে কাউকে ছুরিকাঘাত করা বা পুলিশের কোনো সদস্যকে ছুরিকাঘাত করে আমাদের উপর দায় চাপাত। যেভাবে আঠাশ অক্টোবর ছাত্রলীগ যুবলীগকে দিয়ে পুলিশ হত্যা করে মির্জা ফখরুলদের আসামি করা হয়েছে। দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, নির্বাচনী আমেজ তৈরি হয়েছে ক্রিকেটার, নায়ক নায়িকা, গায়িকাদের ভোট দেওয়ার মাধ্যমে। আওয়ামী লীগের এটা চরিত্র, তাদের মাধ্যমে জনগণকে ভোট কেন্দ্রে আনার চেষ্টা করা হয়েছে, কিন্তু সাধারণ জনগণ বলছে তারা ভোট কেন্দ্রে যাবে না, আওয়ামী লীগকে ভোট দেবে না, এবং সেটাই হয়েছে। তিনি বলেন, আমরা প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান রাখতে চাই, এখনো সময় আছে, আওয়ামী লীগের জন্য, দেশের কল্যাণের জন্য কিছু করুন, প্রধানমন্ত্রীত্ব ছেড়ে দিন। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য শাকিল উজ্জামানের সঞ্চালনায় আরও বক্তব্য রেখেছেন উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, আব্দুল জাহের সিনি, যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আলী মামুন সহ আরও অনেকেই। জনগণই এই সরকারকে ক্ষমতাচ্যুত করবে বলছে এনডিপি। যুগপৎ আন্দোলনের শরিক National Democratic Party N D P chairman K M Abu Taher ও মহাসচিব আবদুল্লাহ আল আল হারুন সোহেল বলেছেন, আমরা এতদিন বলে এসেছি এই সরকারের কোনো জনসমর্থন নেই। রবিবার ভোটকেন্দ্রে ভোটার উপস্থিতি তা প্রমাণ করেছে। প্রকৃতপক্ষে পাঁচ থেকে ছয় শতাংশ ভোটার ভোট দিয়েছে, কিন্তু সরকারের আজ্ঞাবহ এই নির্বাচন কমিশন জাল ভোট ও পার্সেন্টেজ ক্রিয়েট করে একচল্লিশ শতাংশ দেখিয়েছে। তারা আরও বলেছেন, লজ্জাকর বিষয় হলো এই সরকার ক্ষমতায় থাকার জন্য শিশু বাচ্চাদের দিয়েও অনৈতিক কাজ করিয়েছে, শিশুদের দিয়েও জাল ভোট দেওয়ানো হয়েছে। এই সরকার যে দেশের মানুষের নীতি নৈতিকতা ধ্বংস করতে চায়, এটাই আবারও তার প্রমাণ। গতকাল বিকাল এক যৌথ বিবৃতিতে এসব কথা বলেছেন এনডিপি দুই শীর্ষ নেতা। বিএনপি সহ বিরোধী দলগুলোর আহ্বানে ভোট বর্জন করায় দেশবাসীকে ধন্যবাদ ও অভিনন্দন জানান তারা। বিবৃতিতে এনডিপি শীর্ষ নেতারা বলেন, জনগণের সঙ্গে আমরা আন্দোলনরত সকল রাজনৈতিক দল একই একতরফা নির্বাচন মানি না, কমিশন ঘোষিত নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করছি। তারা বলেন, খুব সহসাই আমরা সকল রাজনৈতিক দল বিএনপির পরামর্শে আন্দোলনের কর্মসূচি পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। যে জনগণ সরকারের নানা ভয়ভীতি, হুমকি ধমকি উপেক্ষা করে সাত জানুয়ারি নির্বাচন বয়কট করেছে, তারা এই একনায়কতান্ত্রিক সরকারকে ক্ষমতাচ্যুত করে দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নয় মামলায় জামিন শুনানি আগামীকাল। রমনা মডেল ও পল্টন থানা পৃথক নয় মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গ্রেপ্তার ও জামিন শুনানির বিষয়ে দিন ধার্য রয়েছে। গত একত্রিশ December Dhaka chief metropolitan magistrate Rezaul Karim Chowdhury আদালত এই ধার্য করেছেন। ফখরুলের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা এই তথ্য নিশ্চিত করেছেন। দুপুর বারোটার দিকে মির্জা ফখরুলকে আন্দোলনে আদালতে উপস্থিত করা হবে। তার উপস্থিতিতে গ্রেপ্তার ও জামিনের বিষয়ে শুনাশুনি হবে। গত আঠাশ অক্টোবর বিএনপির মহাসমাবেশ কেন্দ্র করে মির্জা ফখরুলের বিরুদ্ধে এগারোটি মামলা হয়। এর মধ্যে পল্টন থানা আট মামলা ও রমনা মডেল থানার তিন মামলা রয়েছে। প্রধান বিচারপতির বাসভবনে হামলা মামলায় গত উনত্রিশ অক্টোবর গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হয়। এরপর মামলা তদন্তকারী কর্মকর্তা তাকে এই মামলায় কারাগারে আটক রাখার আবেদন করেন। অন্যদিকে আসামি পক্ষে জামিন চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শফিউদ্দিনের আদালত জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। পরবর্তীতে গত আঠারো ডিসেম্বর পল্টন থানার মামলায় গ্রেপ্তার দেখানোর পর জামিন নামঞ্জুর করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কারাগারে পাঠানো হয়। এবং সর্বশেষ জানাবো, আমরা পঁচানব্বই শতাংশ সফল হয়েছে বললেন অলি আহমেদ। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, আমাদের দীর্ঘদিনের পরিশ্রম বৃথা যায়নি। সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জনে আমরা পঁচানব্বই শতাংশ সফল হয়েছে। তিনি বলেন, জনগণ সচেতন, তাই তারা নির্বাচন বর্জন করেছে। যুব সমাজ এতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তোমাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা ও শুভেচ্ছা। এদেশকে তোমাদের সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে হবে। কারো দাসত্ব করার জন্য দেশ স্বাধীন হয়নি। গতকাল বিকালে রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে নির্বাচন পরবর্তী এলডিপির সংবাদ সম্মেলনে অলি আহমেদ এসব কথা বলেছেন।